নমস্কার বন্ধুরা, Tultul Chatterjee চ্যানেলে সকল ফ্রেন্ডসকে welcome জানাচ্ছি। আজকে আবার নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি, সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। আমরা দেখতে পাচ্ছেন এখন কচি কচি আমড়া রয়েছে। আমড়াটা অবশ্য আমি কেটে ধুয়ে নিয়েছি, সেই জন্য গোটা অবস্থায় দেখালাম না, তাও একটার সঙ্গে একটা আমি জুড়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন যে এটা আমড়া। এইভাবে জুড়ে দিলাম। তো আমড়াগুলো আমি কেটে নিয়েছি, কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। সিম্পল রেসিপি, খেতে হবে অসাধারণ। আর এই রেসিপিটা টক ঝাল মিষ্টি নিয়ে রেসিপিটি তৈরি করব। আর রোদে ছাড়াও আপনি এই রেসিপিটি তৈরি করে রেখে দিতে পারবেন, অনেক দিন অবধি কিন্তু স্টোর করে রেখে দেবেন। আমড়ার মধ্যে দিয়ে দিলাম আমি চিনি পরিমাণ মতো। এরপর চিনিটাকে খুব ভালো করে মাখিয়ে নেবো। মাখিয়ে নিয়ে দশ থেকে পনেরো মিনিট কিন্তু রেস্টে রেখে দেবো আমড়াটা। এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে আমড়ার সঙ্গে চিনিটাকে। খেতে কিন্তু অসাধারণ টেস্টি হবে, আর অনেক দিন অবধি কিন্তু স্টোর করে রাখতে পারবেন এই রেসিপি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন অ্যান্ড শেয়ার করবেন। এরপর ভালো করে হাত দিয়ে একে মাখাতে হবে। আপনারা যদি একটা স্টিলের বড় বাটি বা গামলা নেন, তাতে হয়তো চামচ দিয়ে কোনো স্পুন দিয়ে হয়ে যাবে। এইভাবে মাখিয়ে নেবো ভালো করে। কিছুক্ষণ মাখিয়ে রেখে দিলে দশ থেকে পনেরো মিনিট যদি মাখিয়ে রাখা হয় তাহলে কিন্তু চিনি থেকে একটা শিরা বেরোবে, রস বেরোবে, তাতে কিন্তু অনেকটা আমড়াগুলো কিন্তু মজে যাবে। এইভাবে আমি এবার একে ঢাকা দিয়ে রেখে দেবো। হাতটা ভালো করে একটু ঝেড়ে নিচ্ছি। দশ থেকে পনেরো মিনিট পর রেখে দিয়ে তারপর দেখবেন পুরো কিন্তু একটা রসে তৈরি হয়ে গেছে, আর সেই রসের মধ্যেই কিন্তু আমড়াগুলো অনেকটাই সফট হয়ে যাবে। যতক্ষণ চিনি শিরাতে আমড়াটা একটু রস ঢুকছে ম্যারিনেট করে রাখলাম, ততক্ষণে গ্যাসটা অন করলাম, একটি ফ্রাই প্যান বসালাম, একটা মশলা তৈরি করব। মশলাটা তৈরি করতে লাগছে আমার মৌরি নিয়েছি, মৌরি দিয়ে দিলাম। এরপর দেবো দুটো শুকনো লঙ্কা, গোটাগুলো ছাড়িয়ে নেবো। এর মধ্যে দিয়ে দেবো ধনে আর জিরে। এরপর মশলাটাকে ভালো করে একটু ভেজে নেবো, দিয়ে মিক্সিতে একটু গুঁড়িয়ে নেবো মশলাটা। কেউ যদি শিলেতে গুঁড়োতে চান শিলে গুঁড়োবেন, আর তাহলে মিক্সিতে গুঁড়িয়ে নিতে হবে মশলাটা। তেল ছাড়া কিন্তু এই রেসিপি তৈরি করছি, এতে কোনো তেলের ব্যবহার হবে না।
অনেকটা দেখুন ভাজা হয়ে গেছে, একটা কালার দেখুন চেঞ্জ হয়ে গেছে আর সুন্দর কিন্তু একটা স্মেল বেরোচ্ছে। তখনই বুঝে নিতে হবে যে মশলাটা ভাজা হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিলাম। এরপর আমি মশলাটা ঠান্ডা করে নিয়ে মিক্সি জারেতে নিয়ে নেবো। নেওয়ার পরে আমি গুঁড়ো করে নিয়ে ফিরে আসছি। দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন মশলাটা তৈরি করা হয়ে গেছে। এরপর একে সাইডে রাখছি। এরপর গ্যাসটা অন করব। একটি কড়াই বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে। কোনো তেল ব্যবহার হবে না, আগেই বলে দিয়েছি। এরপর চিনিটা গলে গেছে, কতটা শিরা দেখুন তৈরি হয়ে গেছে, বেরিয়ে গেছে। আপনারা চিনি যেমন খাবেন, টক মিষ্টি যেমন খাবেন সেই বুঝে কিন্তু চিনির মাপটা দেবেন। তো এই চিনিটা মোটামুটি ভালোই ঠিকই হবে। কড়াইয়ের মধ্যে আমড়াগুলো দিয়ে দিলাম। এর মধ্যে এবার নেড়ে চেড়ে নিতে হবে। আমড়াটা দিয়েছি কড়াই, এবার ফুট উঠছে। পরিমাণ মতো একটু হলদি পাউডার দেবো, হলুদ, আর কালারের জন্য দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর আমি ঢাকা দিয়ে দেবো একটু, যাতে আমড়াগুলো একটু সেদ্ধ হয়। ধিমি আছে এখন আমড়াটা সিদ্ধ করে নেব। এরপর ঢাকাটা খুলে একবার নেড়ে দিচ্ছে। এরপরে দিয়ে দেবো দুটো দারচিনি রেখেছি, দুটো দারচিনি দিয়ে দিলাম, আর তিনটে দিয়ে দিচ্ছি লবঙ্গ। এরপর আবার ফুটতে দিতে হবে। তবে এই আমড়া সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, ছোট কচি আমড়া সিদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে দিলাম। এরপর জলটাকে ফুটিয়ে মেরে নিতে হবে। ঝোলটা মরেই গেছে, অনেকটাই শুকনো হয়েছে। তো একটা তুলে দেখি, খুবই গরম।
গলে গেছে একদমই। তবে কচি আমরা আবার বলছি সিদ্ধ হতে বেশি সময় নেয় না। এরপর দিয়ে দেবো একটু বিট লবণ, যেটা বলে কালার লবণ, একটু বিট লবণ দিয়ে দিলাম। এরপর আমি ঝোলটা একবারেই শুকিয়ে নেবো, কারণ এটা তো রোদে দেবো না, রোদ ছাড়া যাতে থাকে সেই রকমই রেসিপিটি তৈরি হচ্ছে। আমরা টক ঝাল মিষ্টি আচার, অথচ ঝুরঝুরেও থাকবে একটু। এরপর দিয়ে দেবো ভাজা মশলা একটু। এরপর দিয়ে দেবো ভিনিগার। ভিনিগারটা দিলে কিন্তু অনেক দিন অবধি রেখে খেতে পারবেন এই আচারটা। আর একটু জলটা মেরে নেবো। আর একটু ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। এই ঝোলটা কিন্তু একদমই শুকিয়ে যাবে। এরপর গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। এই জল যেটা রয়েছে, যে ঝোলটা, সেটা কিন্তু একদমই টেনে যাবে। দেখুন আমড়ার আচার, টক ঝাল মিষ্টি আমড়ার আচার বেশ ঝরঝরেও হয়েছে একটু। তো এটা যে গ্রেভিটা আছে সেটা কিন্তু আরো টেনে নেবে যত ঠান্ডা হবে। আর এই রোদে দেওয়ারও দরকার নেই, কোনো ঝামেলা নেই রোদে দেওয়ার, আর কোনো তেলও ব্যবহার হয়নি। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন নতুন যদি কেউ এসে থাকেন Tultul Chatterjee চ্যানেলে, এবং শেয়ার করবেন। प्यारा सा कमेंट कर दीजिए, लाइक कर दीजिए, शेयर कर दीजिए, जल्दी जल्दी तुरंत तुरंत। তো টক ঝাল মিষ্টি আমড়ার আচার রেসিপি আমার কমপ্লিট হয়ে গেল। আজকে এই অবধি, আবার অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো, তো আপনাদের সঙ্গে শেয়ার করব সেই রেসিপি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, thank you.